বর্তমান সময়ে জনপ্রিয় কমেডি জুটি মোশাররফ করিম ও সামান্তা পারভেজ। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে। সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম রেডিও জয়নাল। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মোশাররফ করিম ও আলোচিত অভিনেত্রী সামান্তা পারভেজ। এই নাটকটি রচনা ও পরিচালনা করেন সর্দার রোকন। নাটকটি খুব শীঘ্রই জি সিরিজের ইউটিউব চ্যানেলে প্রকাশিত হবে। আপনারা দেখতে চাইলে অবশ্যই আজকে সন্ধ্যা 7টায় জি সিরিজের ইউটিউব চ্যানেলে চোখ রাখুন এবং নিয়মিত নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।